আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আসছে মিস পলিনা সরকার, সবাই চেনেন আপনারা কম বেশি। এই আমাদের গাড়ি কোথায় পার্কিং হবে সেটা দেখাচ্ছে। এই চলে এলাম আমরা, এই যে নামছে এক এক করে আমাদের যারা গেস্ট আছে।
তাই তো এটা রাখবো। সবাই আগে।
ড্রাইভার দাদা আসলো না? না ডাকবো। নিয়ে আসো গরমে মিষ্টি নিয়ে আসতে। দাদাকে ডেকে নিয়ে আসো। ড্রাইভার দাদা রাস্তায় গরমের মধ্যে থাকবে, নিয়ে আসো। চলো চলো। এক ড্রেস তিনজনারই একদম। আসো।
এটা নে রে।
সব কিছু খেয়ে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম। তোমরা সবাই চেনো পলি সরকারকে। আমি সোনামণির বাড়িতে চলে এসেছি। আর কি এই এসেছি, দেখি বোনের সঙ্গে
সোনামনের ঘরে একটা খাট ছিল, খাটটা এখানে নেই, ওটা নাকি বেচে খেয়ে নিয়েছে। ঠিক আছে, ভিডিও করার জন্য। না না, ওইটা বলবো না, ওইটা বলবো না, ওইটা বলবো না, না না, ওটা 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 বলা যাবে না।
আমি তো তাই বলেছি,
ভিডিও করার জন্য বেচে খেয়ে নিয়েছে। এই যে রিং লাইটটা দেখছো, এটা কিনেছে, ওটা বেচে। ঠিক আছে, এই যে হচ্ছে আমাদের সোনা বৌদি, দেখে নাও সবাই,
চেনো আমাকে সবাই, যারা যারা ফলো করে দিও দিদিকে।
মিস পলিনা সরকার,
কত কষ্ট করে এসেছে বলো তোমাদের বাড়িতে।
আহারে। বন্ধুরা, এই যে আমাদের বৌদি ভাই এখন খাবার পরিবেশন করছে আমাদের জন্য। প্রথমে ঠান্ডা দিল, ঠিক আছে, থালা ভরে মিষ্টি, এই যে ফুটি দিয়েছে প্রথমে, তারপরে এই যে খা খা, লজ্জা পাস না, খা।
নিজে খাইনি, নিজে আবার লজ্জার কথা বলছে, দেখেছো?
দোকানে আর মিষ্টি নেই, যা ছিল সব নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
লাইটটা তো জ্বালিয়ে দিচ্ছে, এত অন্ধকার লাগছে ঘরে, লাইটটা খোলা আছে।
প্লেট ভরে কিভাবে মিষ্টি নিয়ে এসেছে দেখো।
না আমার দিদি মিষ্টি নিয়ে এসেছে।
হাতে একটু কম উঠে নিয়েছে, প্রত্যেকটা প্লেট এইভাবে করে ভরে ভরে এনেছে,
দেখেছো?
এতগুলো লোক আটজন।
আচ্ছা এবার চলো। এবার তুই নে,
সবাই তুলে নিয়েছি একটা একটা করে প্লেট, এখনো চারটে রয়েছে প্লেট।
তুমি আর একটা প্লেট, তুমি আবার খাওনি।
ওরে বাবা রে,
আবার একটু নাও না এখন। ভাই নাও তুমি।
আমি একটা মিষ্টি খাবো শুধু, ওই ক্ষীর কদম, ক্ষীর কদম, ক্ষীর কদমটা রাখো, আর কিচ্ছু খাবো না। ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা। আর বাদ বাকি নিয়ে যাও। আচ্ছা, বাদ বাকিগুলো অন্য প্লেটে দাও, আমাকে একটা দাও, ওই প্লেটে একটা দাও। আসলাম পলিনা বৌদির বাড়িতে, দেখতে পাচ্ছ এই সবাই দেখো উপরে এই যে সবাই কথা বলছে। বৌদি এই বাড়িটা নিয়ে এখন উপর দোতলাটা কমপ্লিট করেছে সবে, এই যে নিচে টাইলস বসানো।
এইটা
এই দেখো, এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমের এই যে ওপরের সিলিংটা দেখো, জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না, একদম মানে চয়েস আছে বলতে হবে।
হ্যাঁ, চয়েস আছে।
ওই দেখতে পাচ্ছ ওই যে
কি করছে?
এটা ডাইনিং টেবিল, ওই যে কিচেন এখন রেডি হয়নি পুরোপুরিভাবে, না রেডি বাট ইউজ করেনি, ঠিক আছে।
না এখনো আসেনি, এখনো আসেনি।
এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি তো নেই, জাস্ট জানলা, এখান থেকে বসে ওই প্রকৃতির হাওয়া খাবে।
জানলা লোকে দেখবো কে কি করছে।
হ্যাঁ দেখবে ঠিকই, সমালোচনা করবে না।
এখান থেকে বাইরে থেকে দেখতে পাবেন আমাদেরকে, কিন্তু আমরা দেখতে পাবো।
এটা হচ্ছে বেডরুম, বেডরুমে টাইলস বসানো নিচে, আর ওপরে সিলিংটা দেখো, এটাও জাস্ট মানে ভালোই ডিজাইনটা, খারাপ না একেবারে, ঠিক আছে।
আবার রাতের বেলা আমাদেরকে দেখতে পাবেন। পর্দা টাঙাতে গেছিলাম বিছানা চাদর কিনে চারটে বিছানা চাদর কিনে চলে গেছি।
এই যে হচ্ছে বেড,
দেখো মেঝেটা একবার তাকিয়ে দেখো।
পরে আসবো।
এটা হচ্ছে ব্যালকনি ঘরের, এই ব্যালকনি থেকে পেয়ারা পেরে খেতে পারবে।
এটা ছেলের রুম,
এই যে হচ্ছে পেয়ারা গাছ, এখান থেকে হাত বাড়ালে পেয়ারা পাবে, ঠিক আছে।
এটা পলিবনের ছেলের রুম। এই রুমটা পুরো খাটটা ঘুরে
এখানটা পুরো কাঁচের হবে, তাহলে কিন্তু এসিটা চলো না, হাওয়াটা বাইরে দিকে যাওয়ার কোনো ব্যবস্থা নেই।
ভাই।
চারিদিকে হ্যাঁ, এখানটা কাঁচের পুরো বলতে হবে।
দেখো মেঝেটা কত সুন্দর।
আমি যখন ধরো এদিক দিয়ে ঢুকবো, আমি ধরো এদিকটা ঠেলে দেবো, ঠিক আছে, ঢুকে গেল।
এটা এখানে ছেলে থাকে, সোনা বোনের ছেলে থাকে।
আবার যখন সিঁড়ি দিকে যাবো আমি এদিকটা
এই বেডটাতে পলি বৌদি ভাইয়ের ছেলে থাকে, এত বড় খাট একাই থাকে বর্তমানে।
ফাঁকা থাকলে আমার বাইরে হাওয়াটা আর কোনদিকে যাবে না, তাহলে বাচ্চা
ওই একটা
এই প্লাস্টিকটা খুলে দেবে।
কাচ্চা পড়ে যাওয়ার ভয় থাকে না। হ্যাঁ ওটা খুলে দেবো বলো।
এ হচ্ছে আরেকটা বেডরুম, এটা ডিজাইনটা তো একদম মানে কোনো কথাই হবে না, হার্ড,
এই দেখো ফড়িং, সবুজ ফড়িং।
টুইন হার্ড, টুইন হার্ড।
52,000 টাকা দাম,
এই দেখো,
এটারও নিচে পুরো টাইলস বসানো, ঠিক আছে।
দুটো রুমের ডিজাইনটা একই হয়েছে।
না একই না, মেঝে এক করা আছে, কিন্তু ওপরে সিলিং আলাদা আছে।
মেঝেটা হ্যাঁ হ্যাঁ, সিলিং আলাদা।
এটা বেডরুম,
দেখতে পাচ্ছ? এই দেখো,
এটা সোনা বোনের।
এটাতে পলিনা বৌদি আর পলিনা বৌদির হাজবেন্ড থাকে এখানে, ঠিক আছে।
ওপরে কোমর পায়খানা দিয়েছি, নিচে
দুটো ব্যালকনি, এটার এই একটা, এই একটা,
এখানে পেয়ারার গাছ নেই,
আর এই দেখো
ওই রুমে পেয়ারা গাছ আছে।
ও তো দেখলাম না।
পেয়ারা খাবো বসে বসে।
হেব্বি সুন্দর রংটা।
হুম হুম
আর বিছানার কালারটা দিয়েছে ভাই, বলো হেভি কালার দিয়েছে, কি সুন্দর কালার।
কিন্তু বেশি কিন্তু দাম নেয়নি, খুব বেশি একটা দাম নেয়নি কিন্তু চাদরগুলো।
হ্যাঁ কিন্তু খুব সুন্দর কমলা কালার।
সেদিনকে গেছিলাম কিনতে, পুরোনো চাদর তুলিনি ওপরে, নতুন সব নতুন তুলবো।
এরপরে একটা বাকি আছে বাথরুম।
পাথরটা কেমন ডিজাইন?
ওই পাথরটা কিন্তু দেখতে সুন্দর, কিন্তু এই পাথরটা
দেখো কিচেনের সিলিংয়েও লাইট বসানো আছে, ঠিক আছে। বেশ ভালোই লাগছে একদম, মানে চয়েস আছে বলতে হবে, একটা আর্টের উপরে অনেকটা ডিজাইন করা আছে এখানে।
আরো হবে, সামনের বার আসলে এবার দেওয়ালে আঁকা থাকবে।
এটা বেসিং,
এখানে বড় করে দিতে দেখো আমার একটা ছবি আঁকা আছে।
একটা জানালা, এখান থেকে দেখবে তার ফ্যান ফলোয়ার সব ওখান থেকে আসবে, আর এখান থেকে জানলাটা খুলে দেখবে ফ্যান ফলোয়ার্স আসছে, আর এখান থেকে খাবারের গন্ধটা জাস্ট যাবে।
যারা করে
আঁকবে শাড়ি পরে।
আমি 25-30 হাজার টাকা নেবে এখানে শুধু আঁকতে, ছবি আঁকতে, ছবি আঁকতে ধরে ধরে আঁকবে তো, ধরে একটা ছবি থাকবে, ছবিটাকে আগে নেবে তারপরে আঁকবে।